অনলাইনে যতটা টিচারদেরকে দেখি তার থেকেও বেশি আন্তরিক।
এতদিন তো এখানে ক্লাস অনলাইনে করছে, আজকে সেই টিচারদেরকেই হচ্ছে অফলাইনে দেখতে পাই, খুব ভালো লাগতেছে।
আমি সায়েন্স, ইংলিশ এবং ম্যাথ করছিলাম।
সবারটা বলতে পারি না, আমার ছেলেমেয়েরা অন্তত এখানে পড়ে আমি উপকৃত।
আসসালামু আলাইকুম, আমি Sami Akter, Viqarunnisa Noon School and College.
Sumaiya Akter, Ideal School and কলেজের স্টুডেন্ট।
Mehrab Hossain, ক্লাস সিক্সে পড়ি।
আমরা টেন মিনিট স্কুলের স্টুডেন্ট।
আমরা টেন মিনিট স্কুলের স্টুডেন্ট। ভয়ের কাজ যেটা ছিল যে না পারলে প্রশ্ন জিজ্ঞাসা করব কিভাবে,
একটা দেখলে আরেকটাও দেখতে মন চায় যে না ওইটাতে দেখি ওইটাতে কিভাবে করা,
ভাবি নাই যে টিচাররা এমন ভাবে পড়াবে যে আমার প্রশ্ন করা লাগবে না।
সাধারণত আমি যেই প্রাইভেট করি পুরা চ্যাপ্টার পুরা পড়াটা শেষ করার পর পরীক্ষা নেয়।
রিপিট করে যে পড়াটা পড়তে পারে ওরা, রেকর্ড থাকে, ওইটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে।
টেন মিনিট স্কুলের টিচাররা হচ্ছে আজকে যে ক্লাসটা করায় রাত আটটার পর সেই পরীক্ষাটা নেয়, এটা আমার খুব ভালো লাগছে।
যেটা বাইরে যে কোচিং এ যেয়ে করতে পারতেন এটা ঘরে বসেই করতে পারতেছি।
আমার ফ্যামিলির দুই মেম্বারকে বলছি, যেমন আমার বোনকে, ছোট বোন, ও আমাকে দেখে দেখে ক্লাস করছে, আর আমার ছোট ভাই, ও তো মানে একদম টেন মিনিট স্কুলের ফ্যান, যেটা বলার অপেক্ষা রাখে না।
আমি সত্যিই বলবো, কারণ এই টেন মিনিট স্কুলের ক্লাসটা অনেক ভালো হয়েছে। আমি আমি তো একশোতে একশো দিবই, এই ট্রায়ালটা অনেক ভালো হয়েছে,
আমরা মনে করি যে না অনলাইনে পড়ালেখা হয় না, অনলাইনে অবশ্যই পড়ালেখা হয়,
আমার কলেজের অনেকেই সবাই করছে এই টেন মিনিট স্কুলের ক্লাস,
কোনো প্যারা নাই, চিল, মানে ভালো লাগে ক্লাস করতে।
হেল্পফুল ছিল এটা অনেস্টলি মন থেকে বলা।
আমার ছেলেকে পড়াই, মেয়েরাও পড়ছে, তোমাদের ছেলে মেয়েদেরকেও পড়ালে পারো, ভালোই হবে।
তোমাদের আজকে সবাই টেন মিনিট স্কুলে এসে কেমন লাগছে?
অনেক ভালো, একদম ইনক্রেডিবল।
খুব ভালো লাগছে।